আমরা সকলেই জানি নীল অপরাজিতা একটি ফুল, কিন্তু নীল অপরাজিতার মাহাত্ম্য কী? এই গাছটি কোন দিকে স্থাপন করা হয় তাতে বাস্তুদোষ কাটবে? এক, অপরাজিতা ফুল কৃষ্ণকাঁটা অথবা বিষ্ণু কাঁটা নামে পরিচিত। তাই কৃষ্ণ ও ভগবান বিষ্ণুর পূজায় এই ফুল নিবেদন করলে ওনাদের আশীর্বাদ পাওয়া যায়। দুই, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে অপরাজিতা চারা লাগালে বাড়ির উন্নতি হয়, সদস্যর ওপর ইতিবাচক প্রভাব পড়ে না। তৃতীয়, বৃহস্পতিবার বা রবিবার বিষ্ণুদেবের অপরাজিতা ফুল দিয়ে পূজা করুন। চতুর্থ, শনিবার ও মঙ্গলবার কালী পুজো ও দেবী দুর্গার মূর্তিতে নীল অপরাজিতা অর্পণ করুন। চণ্ডীপুরাণ অনুযায়ী দেবী আরাধনা এই ফুল জরুরি। পঞ্চম, হিন্দু ধর্ম অনুযায়ী শিব ঠাকুর এই ফুল তুষ্ট হন, তাই সোমবার মহাদেবকে পূজার সময় নীল অপরাজিতা ফুল দিয়ে পূজা করুন। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।